বন্ধুরা, এই দেখুন, যারা নদীর পাড়ে মাছ ধরতে যান, হ্যাঁ, তারা কিন্তু সাবধান। এই দেখুন, মানুষ যুদ্ধের জন্য যেমন সেনা পাহারা দেয়, তাই এইরকম এই যে নদীর পাড়ে কিন্তু এই যে সেনা দেখতে পাচ্ছেন, এই দেখেন কি ভয়ঙ্কর চন্দ্রবোড়া, এই দেখেন। হ্যাঁ, আজকে এই যে আমাদের নদীর পাড়ে, হ্যাঁ, কিছু ছেলেপেলে মাছ ধরতে এসছে, ওদের নজরে এসছে যে এই চন্দ্রবোড়া ও ঘুরে বেড়াচ্ছে এখান দিয়ে। এই দেখুন, হ্যাঁ, এই যারা মাছ ধরতে আসেন তাদেরকে সাবধান করছি, তোমরা খুব সাবধানে চলাফেরা করবে নদীর পাড় দিয়ে, কারণ এই ধরনের সাপ অগুন্তি, মানে প্রচুর চন্দ্রবোড়া কিন্তু এইগুলো দেখা যাচ্ছে নদীর পাড় দিয়ে, অনেক ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে। হ্যাঁ, একটু বেসাবধানে চলাফেরা করলে কিন্তু ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। তাই এই জন্যে সবাইকে সাবধানতার জন্য এই যে দেখুন, আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যে কত বড় ভয়ঙ্কর সাপ। দেখুন, ওই দেখুন কিভাবে নড়াচড়া করছে, দেখুন, ওই দেখুন, দেখেছেন? দেখুন কত বড় ভয়ঙ্কর সাপ।